আজকে স্মৃতির পাতাগুলো সবগুলো খুলছিলাম, কিন্তু কথা কি জানিস, সবগুলো স্মৃতির পাতার লাস্টে তোর নামটাই লেখা, কারণ ভালোটা যে তোকেই বাসছিলাম।
বশীকরণ আর কাজে আসেনি, আমার চোখের সামনে এসে অন্যের হয়ে গেল।
যে মানুষটার কাছে তোমার কোনো মূল্য নেই, সেই মানুষটাকে তুমি তোমার সর্বস্ব দিয়ে দিলেও প্রমাণ করতে পারবে না যে তুমি তাকে ভালোবাসো।
আমি আজও বুঝলাম না সে কি চেয়েছিল। হ্যাঁ, আমি আজও বুঝলাম না সে কি চেয়েছিল। যদি দূরে যাওয়ারই ইচ্ছা ছিল তাহলে কাছে কেন এসেছিল?
শোনো, একদিন তোমাকে ফিরে ঠিকই আসতে হবে, হয়তো ভালোবাসার টানে, আর নয়তো আগরবাতির ঘ্রাণে।
চুপচাপ থাকি বলে এই নয় যে আমি কিছু বুঝি না, আসলে আমি কথা বাড়াতে চাই না।
I am sorry Allah, তোমার কাছে সবসময় একজনকে চাওয়ার জন্য।
সময় খারাপ যাওয়াটাও আল্লাহ তাআলার নিয়ামত, এতে করে বোঝা যায় কে আপন আর কে পর।
এখনের ভালোবাসাগুলা সিনেমা শুটিং এর মতো, roll, camera, action, cut, shooting শেষ।
দোষ করলে ছাড়ার মতো মানুষ তো অনেক পাবা, কিন্তু দোষ করলে বুঝিয়ে পাশে রাখার মতো মানুষ খুব কম।
দুনিয়া দৌড়াচ্ছে জান্নাত পাওয়ার জন্য, কেউ গিয়ে বলো ওদের যে মা ঘরেই আছে।
তুঝে সব হ্যায় পাতা হ্যায় না মা।
সে কিন্তু আমার এক্স ছিল না, সে আমার না পাওয়া ভালোবাসা ছিল।
তৃতীয় ব্যক্তির কারণে সম্পর্ক কখনো নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয়তো তার জন্য যে তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দেয়।
তুমি এতটাই ভালোবাসো যতটা সহ্য করতে পারো, বিচ্ছেদের পরও বেঁচে থাকতে পারো।
হ্যাঁ, এটা সত্যি, আমি তাকে ছাড়া কখনোই থাকতে পারবো না। কিন্তু দ্বিতীয় নাম্বার সত্যি এটা হলো যে তাকে ছাড়া আমার পুরোটা জীবনই বাঁচতে হবে।
मैं जिससे भी प्यार करती हूँ वो छिन जाते हैं मुझसे। कितना भी लड़ लूं, कितनी भी कोशिश कर लूं, लेकिन।